আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। কিন্তু বর্তমানে একটা যে বিশাল সমস্যা দেখা গিয়েছে, মানে খুব জটিল সমস্যা, সেটা কি বলুন তো, শোষক। মানে শোষকের নিয়ে আমি এর আগেও ভিডিও দিয়েছি দু একটা। আমরা সবাই জানি যে শোষক একটা ভয়াবহ রোগ, কিন্তু শোষক দুটো সময় লাগলে খুব কষ্টকর। একটা হচ্ছে কি বলুন তো, যখন ধানটা পাকে, আর একবার যখন ধানটা ফুলে, মানে যখন শীষগুলো জমি থেকে সব বের হয়, ঠিক আছে, সেরকম সময়। দেখুন, পাকা ধানে শোষক লাগলে জমিতে নামা কষ্ট, যেহেতু ধান পেকে গেছে, জমিতে আপনি স্প্রে করতে পারবেন না, আপনার কষ্ট। আর একটা ধানটা যখন ফুলে না, সেরকম সময় যদি শোষক লাগে, তাতে আরও একটা কষ্ট। কেমন? এরকম সময় আপনি যে কোনো ওষুধ ব্যবহার করতে পারবেন মতো, এটা একটা সমস্যা। কারণ যে কোনো ওষুধ মানে কি, আপনি এসিবেট ব্যবহার করছেন, তাতে কী হবে, ধানের চিটিয়া হয়ে যাবে। মানে চিটে মানে কি, দেখবেন কিছু কিছু ধান লাল হয়ে যায়, যেগুলো থেকে চাল হয় না, ঠিক আছে, ফলনটা কমে যায়, আর কি সেই সময় জমিতেও নামা চলে না। তাহলে আমরা যদি এই ফুলার অবস্থায়, মানে যখন ধানটা ফুলছে এরকম সময় আমরা শোষকের ওষুধ কী ব্যবহার করব? দেখুন না, অনেকেই অনেক কিছু ওষুধ ব্যবহার করবেন, কেউ জেনে করবেন, কেউ না জেনে করবেন, কিন্তু ওষুধ দেওয়ার কাজও যেমন হবে তেমন ক্ষতিও হবে। যারা আমার আগের ভিডিওটা দেখেছেন যে শোষক লেগে গেলে হঠাৎ কী ব্যবহার করবেন, দেখুন মাত্র সাঁইত্রিশ টাকা খরচে আমি আপনাকে একটা ওষুধ বলেছিলাম, অ্যাসিভেট আর তার সাথে ইমিডাক্লোরপিড, মানে যেটা ম্যাজিক বা টাটামিডা, এটা ব্যবহার করতে। কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন কখন? যখন ধানের শীষ বের হয়নি। কিন্তু যখন ধানের শীষ বের হয়ে যাবে না, তখন যদি শোষক কোনো কারণে লেগে যায় গভীরভাবে, তখন কিন্তু আপনি এই ওষুধগুলো আর ব্যবহার করতে পারবেন না। আপনি ম্যাজিকটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু অতিরিক্ত শোষকের সময় শুধু সিঙ্গেল ম্যাজিকে কিন্তু আপনি কাজ পাবেন না। তখন অ্যাসিভেটটা আপনাকে মেশাতে হবে। কিন্তু অ্যাসিভেট তখন যদি মেশান, তাতে কি ক্ষতি হবে? তাতে আপনার জমিতে চিটা হওয়ার, ঠিক আছে, বা ধানটা আগড়া হওয়ার সম্ভাবনাটা কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট বেড়ে যাবে। আর ফলনটা মোটামুটি আপনার বিঘা প্রতি দুই থেকে তিন কুইন্টাল নর্মালি কমে যাবে। যে কারণে আমরা কিন্তু এখন ওই ওষুধগুলো আর ব্যবহার করব না। আমি ভিডিওতে আমরা আগেই বলেছিলাম যে শোষক দেখবেন দু রকমের হয়, একটা হচ্ছে আম মাছি টাইপের, ঠিক আছে, বড় বড় মাছির মতো, আর একটা হয় শ্যামা পোকার মতো সাদা সাদা। দেখবেন যেটা আম মাছির মতো শোষক, সেই শোষকটা কিন্তু কি বলুন তো খুব তাড়াতাড়ি জমিটাকে শেষ করতে পারে। কিন্তু শ্যামা পোকার মতো যেটা সাদা রঙের যে শোষক পোকাটা হয় না, এটা জমিতে কি বলুন তো উড়ে। কখন উড়ে? যখন নিম্নচাপের ওয়েদার হয়, মানে দেখবেন লাগাতার বৃষ্টি হচ্ছে, রোদ পাচ্ছে না গাছ, সেই অবস্থায় কিন্তু এই শ্যামা টাইপের যে শোষক পোকাটা হয়, এটার প্রাদুর্ভাবটা কিন্তু বেড়ে যায়। যে কারণে আপনি কিন্তু বাড়িতে আর স্থির থাকতে পারেন না যে এত পোকা দেখাচ্ছে আমি কি করব। দেখুন, এর আগে আপনারা যে ওষুধেই ব্যবহার করুন, কিন্তু এই পোকাগুলো কিন্তু দেখাতে পারে। কারণ কি? নিম্নচাপ। এই নিম্নচাপ বা বৃষ্টি হওয়ার কারণে বা মেঘ থাকার কারণে কিন্তু এই সমস্যাগুলো বিশেষ করে হয়। তাহলে এরকম সময় আমরা কি ব্যবহার করবো? দেখুন, এরকম সময় ব্যবহার করতে গেলে আমরাকে এমন কিছু ওষুধ ব্যবহার করতে হবে যেগুলো আমরা অতীতে আগে ব্যবহার করতাম, কিন্তু এখন কিন্তু পরিমাণ কমিয়ে দিয়েছি। মানে অনেকেই ব্যবহার করে বা মার্কেটে দেখুন সেগুলো প্রোডাক্টগুলোর মার্কেট থেকে হারিয়ে যাওয়ার জন্য সেগুলো আমরা ব্যবহার করি না, যেগুলো কিন্তু আপনার অ্যাসিফেট গ্রুপের নয়। সেটা কি বলুন তো, টোকেন। টোকেন নাম সবাই জানেন, ডাইনোটেফুরন, ওসিন বা টোকেন যেগুলো ছিল সেগুলো দেখুন আর মার্কেটে বিক্রি হয় না বা মার্কেটেও নেই।
কম সম আছে, কিন্তু সেগুলো ব্যবহার করলে কি বলতো ইনস্ট্যান্ট পোকাটা পাঁচ থেকে সাত দিনের জন্য কি দশ দিন পর্যন্ত মারা যায়। এবার দেখুন, আপনি আজকে দেখছেন যে পোকাটাকে আমি সাত দিনের জন্য মেরে দেবো, সাত দিন পর আবার তো শোষক লাগবে, তাহলে কি করব? দেখুন, এই সময় আমরা সেই ওষুধটাই ব্যবহার করতে হবে যে ওষুধটা দুই রকমের কাজ। দুই রকমের কাজ মানে কি, যে একটা ওষুধ ব্যবহার করলে মোটামুটি আমরা পঁচিশ দিন থেকে এক মাস কাজ পাবো শোষক লাগা অবস্থায়, যখন জমিতে কিন্তু শীষ বেরিয়ে গেছে, যখন জমিতে নামা উচিত নয় সেরকম সময়। তার জন্য আমরা কি ব্যবহার করব? টোকেন। এবার টোকেন তো মার্কেটে আপনি পাবেননি, তাহলে টোকেনের পরিবর্তে কি ব্যবহার করবেন? টোকেন হারিয়ে গেছে কিন্তু টেকনিক্যালটা তো হারায় না, সেই টেকনিক্যালটা রয়ে গেছে, সেটার জন্য আপনারা কি ব্যবহার করবেন? দেখুন, পিআই কোম্পানির ডিস্টার্ব, এখানে দেখুন টোকেনের যে টেকনিক্যাল ডাইনোটোফুরন পনেরো পার্সেন্ট, সে পনেরো পার্সেন্ট এখানে কিন্তু আছে। এটা ব্যবহার করলে কি হবে আপনার যে পোকাগুলো জমিতে রয়েছে সে পোকাগুলো দশ দিনের জন্যে সমস্ত পোকা কিন্তু মারা যাবে, যেটা অ্যাসিবেট বা ম্যাজিক দিয়ে আমরা যে কাজটা পেয়েছিলাম সম্পূর্ণ মরে যাবে। কিন্তু তারপরে দশ দিন পরে দেখবেন যে আবার পোকা দেখাচ্ছে। এই ওষুধটা আপনার ব্যবহার করা থেকে দশ দিন পর্যন্ত এই টেকনিক্যালটা কাজ করবে। প্রথম দশ দিন, প্রথম দশ দিন কিন্তু এর কাজ নেই, প্রথম দশ দিন এর কাজ, এ পোকাকে মারবে। দশ দিন পরে কিন্তু এটার কাজ শুরু হবে, এটার কাজ, এই টেকনিক্যালটার কাজ শুরু হবে। দশ দিন পর থেকে দেখবেন আবার কুড়ি দিন, মানে দশ প্লাস কুড়ি মানে তিরিশ দিন এটা কিন্তু টেনে দেবে, তখন কিন্তু জমিতে আর নতুন করে পোকা তৈরি হবে না। এবারে অনেকেই বলবে যে দাদা আমি হয়তো এটা মার্কেটে পাচ্ছি না, যেহেতু এই কোম্পানি এই টেকনিক্যাল পাইমেট্রিজিন ডাইনোটোফুরনের যে টেকনিক্যাল, এটা সব থেকে বেস্ট মার্কেটে যদি যান পিআই কোম্পানি ডিসট্রাপ্টর, এটাই বেস্ট। এর পরিবর্তে আরও ওষুধ আছে, মানে তারাও কাজ উনিশ বিশ, ঠিক আছে, যে তারাকে আমি খারাপ বলছি না, সবাই সমান, কিন্তু এই গ্রুপের দু তিনটা কোম্পানির ওষুধ মোটামুটি মার্কেটে ভালো বিক্রি হচ্ছে, সেগুলোর কাজও কিন্তু উনিশ বিশ, মানে কেউ হয়তো আপনাকে খারাপ বলতে পারবে না। তার পরিবর্তে আপনারা ব্যবহার করতে পারেন টপিক্যাল কোম্পানির ট্যাগ ওয়ারিয়র, আর এটাও সেম টেকনিক্যাল সেম কম্পোজিশন, কোনো চাপ নেই। এছাড়া আপনারা যদি ব্যবহার করতে পারেন নেক্সাসের পাইডিন। এই যে তিনটা ওষুধ বললাম, এই তিনটা কিন্তু একই টেকনিক্যাল, একই কম্পোজিশন, একই কাজ, ঠিক আছে। এগুলো মোটামুটি ব্যবহার করলে আপনি পঁচিশ দিন থেকে এক মাস কাজ পাবেন। যাদের ধান শীষ এক দুটো বের হচ্ছে সেরকম সময় যদি কেউ এগুলো ব্যবহার করেন, মানে একটা দুটো শীষ বেরিয়েছে কি পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট, আপনি কিন্তু ধানটা নিশ্চিন্তে কেটে বাড়ি আনতে পারবেন, এটার আপনি একটা গ্যারেন্টি পাবেন। আর কিন্তু শোষকটা লাগবে না। আমি বিগত তিন চার বছর এগুলো বিক্রি করছি, তিন চার বছর কিন্তু আমি দেখছি রেজাল্ট কিন্তু একই, চাষি কিন্তু একবার দিয়ে কিন্তু ধানটা কেটে আনতে পারছে। এরপর অনেকে বলতে দাদা এগুলোর ডোজ কত? দেখুন এগুলোর কোম্পানির ডোজ একটা ইউনিকভাবে ডোজ করেছে, যেমন তেরো গ্রাম, ঠিক আছে, কিন্তু আপনারা তেরো থেকে পনেরো গ্রাম পর্যন্ত ব্যবহার করেন, মানে এটা আপনি ট্যাঙ্কি দশ ট্যাঙ্কি তো হয়, ন ট্যাঙ্কি পর্যন্ত করলেও কাজটা আপনার ভালো হবে। ন ট্যাঙ্কি কি দশ ট্যাঙ্কি করার চেষ্টা করবেন, কাজ ভালো হবে। কিন্তু এই দানাটা একটু বড় টাইপের, মোটা, মানে চেস্টটা যেরকম ছোটো দানা বা পাইমেট্রিন সিগন্যাল, তার থেকে কিন্তু এর দানাটা একটু মোটা, যে কারণে এটা ভালো করে জলে গুলবেন, এটা ভালো করে গুলে যদি স্প্রে করেন তাতে কিন্তু কাজ আপনি মনের মতনই পাবেন। আর এরকম সময় ভুল করেও কেউ অ্যাসাটাপ বা এসিবেট পাউডার জমিতে কিন্তু ব্যবহার করবেন না, কিন্তু পরবর্তীকালে দেখবেন যে ধানে কিন্তু চিটে হয়ে যাচ্ছে। এরপর কি বলুন তো, সবথেকে যে বড় সমস্যা, আপনারা দেখবেন শোষকের সাথে আরও কিছু সমস্যা আসছে, যেগুলো কি জমিতে লাল চিটা হয়ে যায়, ঠিক আছে। ধানটা যখন দেখবেন নিম্নচাপ ওয়েদার থাকে না, মানে যে বছর দেখবেন ওয়েদার খারাপ, ধানটা যখন ফুলছে সেই অবস্থায় যখন জমিতে আমরা নামছি না কেন, যে জমিতে আমরা নেমে গেলে শীষগুলো লাল চিটা হয়ে যেতে পারে ধান ধানটা। আর এরকম সময় বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলেও কিন্তু লাল চিটা হয়ে যেতে পারে। যে কারণে আমরা এই যখন ধানের দু একটা শীষ ফুলবে না, এরকম শোষকের ওষুধের সাথে আপনারা একটা ওষুধ আমি দেখাচ্ছি, এই ওষুধটা ট্যাঙ্কিতে পনেরো লিটারের জলে চল্লিশ এম এল করে ব্যবহার করবেন, ঠিক আছে। কর্টেভা কোম্পানির গ্যালিলিও সেন্সা, এটা চল্লিশ এম এল করে যদি কেউ প্রিভেন্টিভ হিসাবে ব্যবহার করেন, এই যে যে লাল চিটার যে সমস্যাগুলো, এগুলো কিন্তু হবে না। এবার অনেকেই মনে হতে পারে যে দাদা আমি তো আমার এলাকায় গ্যালিলিও সেন্সা পাচ্ছি না, এর অল্টারনেট কি কোনো ওষুধ আছে? হ্যাঁ, এর অল্টারনেট তিন চার রকমের ওষুধ আছে, ঠিক আছে। আমি সব ওষুধগুলি আপনাদেরকে দেখাবো, আপনাদের যে যেটা পাবেন যে কোনো একটা ব্যবহার করুন, কাজ কিন্তু উনিশ বিশ। একটা মাথায় রাখবেন, এটা কিন্তু শোষকের ওষুধের সাথে মিশিয়ে ব্যবহার করলে কোনো ক্ষতি হয় না। ডোজ কিন্তু কেউ কমাবেন না, পঁয়ত্রিশ এম এল মিনিমাম, তার উপরে যেমন ডোজ হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ, যখন টেন পার্সেন্ট শীষ বের হবে সেরকম সময় ব্যবহার করতে হবে। এছাড়া যদি কেউ ব্যবহার করেন সিনজেন্টা কোম্পানির ফ্লিয়া, এটা ট্যাঙ্কিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ এম এল ব্যবহার করবেন, কাজ উনিশ বিশ, ঠিক আছে। এটাও ব্যবহার করতে পারেন। যে লাল চিটার যে সমস্যাগুলো হয় সেগুলো কিন্তু লাল চিটে বা যে কোনো লক্ষ্মীর গু যে সমস্যা হয় সেগুলো কিন্তু আর হবে না। আদামার বাসিল এটা ব্যবহার করতে পারেন, এটার কিন্তু দাম কম, কাজ কিন্তু খুব ভালো। অবশ্যই শোষকের ওষুধ যখন ব্যবহার করবেন লক্ষ্য করবেন যেমন সকাল আটটা থেকে নটার মধ্যে ওষুধ কিন্তু দেওয়া হয়ে যায়। আর শোষকের ওষুধের সাথে মাস্ট সিলিকন বেস যে কোনো একটা স্টিকার, ঠিক আছে, যেগুলো দুই এম এল তিন এম এল ডোজ, এটা মেশানোর চেষ্টা করবেন। শোষক সম্বন্ধে আপনারা সবাই জানেন যে শোষকের অবস্থানটা কোথায়, তারা মূলত থাকে জমির নিচে অবস্থায়, ঠিক আছে, যেখানে ওষুধটা পৌঁছানোটা খুব মূল্যবান। মানে আপনি উপরে ওষুধ দিয়ে চলে আসছেন কিন্তু তাতে দেখবেন শোষক কিন্তু রয়ে যাবে, কারণ শোষক থাকে নিচে, মাটির নিচে। তাই সবসময় সিলিকন বেস যে কোনো একটা স্টিকার মেশানোর চেষ্টা করবেন। লেগে গেছে আমি যে ওষুধগুলো বললাম তার সাথে আপনারা টপিক্যাল কোম্পানি দেখেন, এই যে ম্যাজিক, এটার দাম কম, ট্যাঙ্কিতে কুড়ি এম এল করে এই ওষুধের সাথে মিশিয়ে স্প্রে করবেন, শোষক কিন্তু আপনার জমি থেকে সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। আমি যে ওষুধগুলো বললাম সমস্ত ওষুধ এগুলো একসাথে মিশিয়ে ব্যবহার করলে কোনো ভয় নেই। অনেকেই হয়তো আমাকে কমেন্ট করবেন, যেহেতু আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, যে দাদা এটার সাথে ওটা মেশানো চলবে। আপনারা ভিডিও সম্পূর্ণ দেখুন, তাহলে আপনাদের যত ডাউট থাকবে সব ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আমাকে আর প্রশ্ন করতে হবে না। সব ওষুধ একসাথে মিশিয়ে ব্যবহার করবেন, সকালে ব্যবহার করবেন, যেদিন ব্যবহার করবেন দেখবেন যে ওয়েদার যেমন তিন থেকে চার ঘন্টা বৃষ্টি না হয়। বলছেন দাদা কতক্ষণ পরে বৃষ্টি হলে কাজ হবে না হবে, মিনিমাম চার ঘন্টা, ঠিক আছে। চার ঘন্টা যদি বৃষ্টি না হয় আপনার ওষুধ কিন্তু হান্ড্রেড পার্সেন্টই কাজ হবে। আর যেহেতু এবছরের ওয়েদার খুব খারাপ, রেগুলার বৃষ্টি, যে কারণে আপনার ওষুধ যেগুলো বলছি এক মাস কাজ হবে বা যেগুলো বলছি কুড়ি দিন কাজ হবে, সবসময় আশা করবেন ওষুধের কাজ কিন্তু এবছর যতটা বলা হবে ততটা কিন্তু কাজ হবে না। আগের বছর আপনি যে ওষুধ ব্যবহার করে এক মাস কাজ পেয়েছেন, আপনি এবছর সেই ওষুধ দোকান থেকে কিনে নিয়ে যদি ভাবেন যে আমি এক মাস কাজ পাবো, এটা আপনার ভুল ধারণা। ওষুধ অর্ধেক দিন কাজ করবে, কারণ রেগুলার বৃষ্টি হচ্ছে। আপনি যতই কন্ট্যাক্ট বা সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করুন বা ইনসেকটিসাইড ব্যবহার করুন বা যে কোনো ওষুধেই ব্যবহার করুন, প্রত্যেকটা ওষুধের কার্যক্ষমতা কিন্তু এবছর হাফ হবে।